Morning everybody. এখন সময় 3টা বেজে 30 মিনিট, 3:30 বাজে।
হ্যাঁ, 3টা 3:30 বাজে এখন।
আমরা এখন Paris এর দিকে রওনা দিচ্ছি। কোনো প্ল্যান নাই, কিছুই নাই, লিটারেলি এটা আমাদের
কোনো প্ল্যান নাই, কিছুই নাই। বেসিক্যালি এটা আমাদের ফার্স্ট ব্লগ।
উবারের জন্য আমরা যাচ্ছি। ওই দেখেন একটা শেয়াল দেখা যাচ্ছে। London এ এত পরিমাণ শেয়াল রাস্তাঘাটের মধ্যে যে বলার মতো না। একদম বাংলাদেশে যেরকম কুকুর বিড়াল, London এ একদম লিটারেলি শেয়াল ভরা থাকে।
তেমন শেয়ার
আচ্ছা, আমরা এখন আমাদের উবারের জন্য ওয়েট করতেছি। আমাদের উবারও চলে আসছে একদম।
যাই নাই সো,
এটা ওর প্রথম ইউরোপ ট্যুর, সো এটা নিয়ে অনেক দিন ধরে রাত দিন সব এক করে ফেলাইছে।
বাট রাতে কিন্তু আমি London এভাবে রাতে দেখি নাই, এটা মানুষজন কম
হ্যাঁ, ইউজুয়ালি এত মানুষজন কোনো সময় কম হয় না, মানে একদমই কম, খুবই নীরব আজকে।
কম হয় না, কয়েকটা গাড়ি চলতেছে, তো সুন্দর, অনেক ভালো লাগতেছে, পিসফুল।
কই আসলাম?
আমরা চলে আসলাম প্যানক্রস, St. Pancras স্টেশনে। আর এই যে এপাশে কিং ক্রস, এপাশে কিং ক্রস,
Pancras by the way, এটা কিং ক্রস ইন্টারন্যাশনাল, যেখানে আপনার হ্যারি পটারের শুটিং করা হয়েছে মেইনলি। ব্যাগ পড়ে গেছে, পড়ে দেখ, এটা কোনো সমস্যা না, আমরা জামু আর আমু। আমার বউ তো খুব এক্সাইটেড যাওয়ার জন্যে।
অনেক বেশি।
এ দেশেও ফকির আছে, সমস্যা নেই, সব জায়গায়। আমাদের ট্রেন 6টা 1-এ, আমরা অনেক আগে আসছি। এখন বেশ কিছু সময় আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে চেক ইন করবো। চেক ইন করার পরে এই যে আমাদের ট্রেনটা অ্যাকচুয়ালি প্যারিস নর্ডের জন্য ইউরোস্টার। তো আমাদের এখন ইউরোস্টার প্ল্যাটফর্মে যাবো আমরা। যাওয়ার পরে প্রবাবলি এখন চেক ইন করতে দিবে না, কারণ এখন অনেক বেশি আগেই চলে আসছি। সো আমরা একটু এপাশে ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি করার পরে মেবি ম্যাডামের একটা কফি কিনবো। আমি কফি পছন্দ করি না, কিন্তু ম্যাডাম আবার কফি পাগল, কফি ভক্ত। ম্যাডাম কফি খাবেন নাকি? হ্যাঁ, পয়সা কিন্তু ওনার দেওয়া লাগবে। অবশ্য পুরো ট্রিপটাই উনি স্পন্সর করতেছে, সো আমি কফি হয়তো বা তারে দিতেই পারি একটা কিনে।
আসেন, চলেন, দাঁড়ায় আছেন কেন?
কোথায়, কোন প্ল্যাটফর্মে?
আমাদের প্ল্যাটফর্ম মোস্ট লাইকলি 1 to 4। চলেন যাই ফ্লাওয়ার শপ, হোপফুলি কিনতে না কইয়া দেয়। অবশ্য রাত্রেবেলা এখন আর কেউ নাই। ও ওয়েল, আছে এখন অনেক মানুষজনই আছে। এই দেখেন ভালো ফ্লাওয়ার শপের ফ্লাওয়ার কিনবা নাকি? হ্যাঁ, কেনার ইচ্ছা নেই?
না,
তোমার তো আবার এসব ফুজুলের খরচ করতে খুব মজা লাগে, আচ্ছা করবে না?
ফ্লাওয়ার না, এখন তো ফ্লাওয়ার টানা সম্ভব না।
অবশ্য তা সত্যি, অনেক দূর যাওয়া লাগবে, সো এখন খামাখা এগুলো টানা কোনো লাভ নাই।
হুম হুম
আর আমাদেরও অত তেলও নাই যে খামাখা এখন 10 12 20 পাউন্ড খরচ করে। ওয়েল, বেশ ভালোই 25 পাউন্ড 30 পাউন্ড খরচ করে কোনো বুকে কেনার। এনিওয়ে, আমাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম মোস্ট লাইকলি উপরে,
If I'm not wrong. যাই ওইদিকে আর দেখি একটা কফি শপ খোঁজা ট্রাইও করি, কাজ ম্যাডামের মনে হয় কফি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। ঠিক আছে না?
ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে?
ওয়েল, আমাকে প্যাক লাঞ্চ আছে সাথে সাথে গরুর মাংস আর পরোটা ভাইজা লই আইছি আমরা।
গরুর মাংস।
ওইগুলা কি খাবেন নাকি?
হুম, না, এখন কফি আর ক্রোসান।
ম্যাডাম দেবো নাকি এক ভিক্ষা টিক্কা? ম্যাডামের একটু শ্যুট করার জন্য বসাইছিলাম।
20 পাউন্ড,
20 পাউন্ড? ভাই আমার এরকম ফকির দরকার নাই, একটু বেশি চাই ফেলাইছে।
20 পাউন্ড, 20 পাউন্ড, বেশি না, 20 পাউন্ড।
হ্যাঁ, 20 পাউন্ড, 20 পাউন্ড আমার ল্যাং আমরা এখন পাবেন না আপনি।
তাহলে একটা কফি আর ক্রোসান।
খোসা, সে খোসা খাবে, খোসা।
আমার ক্ষুধা লাগছে,
ক্ষুধা লাগছে ওনার না?
চলো ওইদিকে যাই, দেখি কি আছে।
এই দেখেন বসাইছি কোন জায়গায়, আন্ডারওয়্যারের পাশে আর কি।
Calvin Klein.
এসব বাংলাদেশে তৈরি হয়েছে বেশিরভাগই।
আর ওইখানে আরো অনেক শপ আছে এদিকে, অনেক বেশি পারফিউমের শপ।
ওয়েল, এখন সব বেশিরভাগই বন্ধ।
সব বন্ধ এখন, বন্ধ, আস্তে আস্তে খুলবে।
হ্যাঁ,
আর এখান থেকে শপিং করা মানে গলা কাটা, কারণ এখানে প্রাইস অনেক বেশি নেয়।
আর ট্রেনের যে লম্বা লাইন, একদম অবস্থা খুবই খারাপ, ঘুরে আইতে হইব। বেশি লেট করে দাঁড়ালে তো সমস্যায় পড়তাম।
তাহলে অনেক
হ্যাঁ, প্রিপারেশন শেষ করলাম, দাঁড়ায় আছি গিন্নির জন্য। গিন্নির এখনো কোয়েশ্চেনিং করতেছে, আল্লাহ জানে কতক্ষণ লাগে তার। আসলে এদিক দিয়েই আসবে আর কি। হ্যাঁ, মনে হয় পাইয়া গেছে সে তার হাব্বা, সে আসবে এখনই। ওই দেখেন গিন্নি বের হয়ে গেছে। অলওয়েজ ইমিগ্রেশন অলওয়েজ একটা হেকটিক একটা জিনিস। এনিওয়ে, এখন আমরা বোর্ডিংয়ের জন্য ওয়েট করবো অ্যাকচুয়ালি।
ইমিগ্রেশন ডান।
তারপরে দেখি গিন্নির আবার কফি খাওয়ার তো শখ ছিল।
আমাকে এখনো সে কফি খাওয়ায় নাই।
ওয়েল, এখানে কফি শপ আছে ভিতরে, সো কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
ঠিক আছে।
এতক্ষণ এখানে বসা ছিলাম আমরা সবাই, পুরাই ফাঁকা। একসাথে অ্যামস্টারডাম অ্যান্ড প্যারিসের দুইটা ট্রেন ছিল আর কি। মোস্ট লাইকলি এটা আমাদের কোচ। সিটগুলো তো ভালোই মনে হচ্ছে। ওই যে আমরা ওই দরজা দিয়ে ঢুকবো। অ্যান্ড গুড গ্রেস, আমাদের কোনো ভেজাল নাই। সো বোর্ড করি, হেল্প করতে হবে তারা ওঠানোর জন্য। কিছু বলবেন? আসার পরে দেখি আমাদের সিটে
আসার পরে দেখি আমাদের সিটে দুজন বসে আছে।
দুজন বসা, তারা রং কোচে ছিল আর কি, তাদের কোচ।
তাদের হচ্ছে কোচ 2, আমাদের হচ্ছে কোচ 4। তারপরে আর কি প্যাসেঞ্জার উঠাই দিলাম, আর কি করার, কিছু করার নাই।
ইনিশিয়ালি ভাবছি যে বাংলাদেশের মতো কিছু একটা হয়েছে, ডাবল sitting.
মানে seat Double sitting না।
fortunately তাকাই দেখি যে না, ওইরকম কিছু না, তারা রং কোচে আসছে। ম্যাডাম যেন কি করতেছে এখন আবার। কি হলো তখন কিছু বলতে চাচ্ছিলেন?
ও সুন্দর ভিউ, সুন্দর ভিউ আসবে এখান থেকে।
কই সুন্দর ভিউ, আমরা এখনো প্ল্যাটফর্মেই আছি।
না না না, আমি সেটা বলতেছি না, সুন্দর ভিউ আসবে এখান থেকে।
ও আচ্ছা,
তো জানালার সাইডে আমরা হচ্ছে বিভিন্ন দৃশ্য দেখতে পারবো, সেটা অনেক ভালো। আর সব থেকে যেটা মজার কথা সেটা হচ্ছে গরুর মাংসের পরোটা। সো আমরা একটু পরে মনে হয় নাস্তা করবো। আর আমি গ্লাভসও নিয়ে আসছি, সো হাত ধোয়ার কোনো ঝামেলা নেই।
আমি বাঙাল, আমি হাত দিয়ে খাবো না, কবজি ডুবাই খাবো।
গ্লাভস দিয়ে খাও তাহলে আর হাত ই করার ঝামেলা হবে না।
Vous trouverez nos consignes de sécurité à l'entrée de chaque voiture. Merci.
কি তা
আবার কও কি কইলা?
কিতা করছে?
সিলেটি মাত মারতেছ যেই।
সিলেটি মাতি না, আমি তো সিলেটি না।
সিলেটি ন আপনি? আপনি তো সিলেটি ফুরির মতোই কথা কইতেছেন।
কিতা মাতো?
অ্যাকচুয়ালি মারতেছেন না, ভুল বলে ফেলাইছি। আচ্ছা, অ্যানাউন্স করলো এখন ডিপার্চারের,
অ্যানাউন্সমেন্ট করলো কি যেন, কি ভাষায় যেন, ফ্রেঞ্চে।
I think ফ্রেঞ্চে।
বলতেছি পর্দা দেওয়া উচিত,
আপনার জন্য একটা বিছনা দিয়ে দিলে বেশি ভালো হইতো না?
তাহলে তো খুবই ভালো হতো, একটা বিছানা কম্বল।
সারা রাত জাগার পরে।
না, আমি ঘুমাইছি রাতে।
হ্যাঁ দেখলাম তো, তিস্তা সিন খাইয়া একদম মাতালের মতো ঘুমাইছে। কি খেদা লাগছে? কি আনছেন?
গরুর মাংস মামা,
গরুর মাংস মামা,
গরুর মাংস আছে, তারপর হালুয়া আছে।
হালুয়া রুটি।
হ্যাঁ
এখন জাস্ট হালুয়া খাবেন?
হ্যাঁ, এখন হালুয়া খাবো। মাংস হালুয়া। তুমি খাবা? হালুয়া খাবা?
ফ্রেঞ্চ কান্ট্রি সাইডে সে এখন খাচ্ছে। কি লাগবে আপনার?
গ্লাভস
মিষ্টি দিয়ে খাওয়ার জন্য গ্লাভস দরকার নেই।
না, হাত ইয়ে হয়েছে।
আমার এক ফ্রেন্ড আছে শুভ, সে আমার অলওয়েজ কত দেশি কুত্তার ইংল্যান্ডি ভাব।
এ আবার কি কথা?
একদম লিটারেলি শুভ, এটা তোর জন্য, বুঝছিস? ফাইনালি Paris এসে পৌঁছাইছি আমরা।
হুম,
কি ম্যাডাম তো সারা এসে খালি ঘুমাইছে, একবার খানা খাইয়া পুরো একদম আলমাটা লইয়া ঘুমাইছে ইনি। এই দেখেন এখন এখন খুব খুশি, মনে মনে খালি টেনশন করছে কে তার ব্যাগ নিয়ে যায়।
ঠিকই তো।
সব ইম্পর্টেন্ট জিনিস এই জায়গায়, কিন্তু যে জিনিস ওখানে আছে তার কাপড় চোপড় সেগুলো গেলে
কাপড় চোপড় গেলে পরবো কি?
পড়বো কি আবার কিনে নিবা, তুমি বড় লোক মানুষ। আচ্ছা, আচ্ছা, আমাদের নামার টাইম হয়ে গেছে। একটা বাচ্চা কাঁদতেছে, ঘুমাইছিল বেচারা, এখন আর ই করতে পারতেছে না। আমরা মোটামুটি সবার লাস্টে। মনে হচ্ছে ফুল লেন্থের প্ল্যাটফর্ম পার হইতে হবে আমাদের। এটা আমাদের ট্রেন ছিল ইউরোস্টার। ভালোই, মাত্র 2 ঘন্টার জার্নি, খুবই তাড়াতাড়ি আসতে পারছি, ভালো লাগছে। মানে মোটামুটি, মানে এখানে আবার 1 ঘন্টা আগে তো, সো এখন এখানে অ্যাকচুয়ালি 9টা বাজে, London এ প্রবাবলি এখন 8টা সামথিং। তোমার এক্সপিরিয়েন্স কি?
আমার এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে অনেক বেশি এখন এক্সপেন্সিভ, কারণ এখানে অলিম্পিক ছিল, অলিম্পিকের জন্য পাসগুলা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে। তো আমরা 3 দিনের একটা ট্রাভেল কার্ড করছি, জোন 1 টু জোন 5 সব কিছু আমরা ঘুরতে পারবো 3 দিনে। দুইজনের খরচ পড়লো 88 ইউরো।
হ্যাঁ, ফাইনালি এখন আমরা ওয়েল যদি ফেরত দিই তাহলে আমরা কিছু টাকা পাবো আর কি।
ফেরত দিয়ে
ওকে, আচ্ছা, আমাদের যেতে হবে রিপাবলিকা। আমাদের রিপাবলিকায় যেতে হবে। ওইখান থেকে আমাদের লাইন 3 নিতে হবে।
এখানে ন্যাভিগো পাস করাটা খুবই হ্যাসেল হয়েছে আমাদের জন্য, এতটা হ্যাসেল স্পেশালি Paris অলিম্পিকের জন্য। Like literally everything is so expensive. It's madness.
So আমরা এখন আর একটা ট্রেনের জন্য যাচ্ছি, এখানে কোনো লিফট নাই। So unfortunately
Well, maybe lift us up, we just don't know where it is.
না, আমি ভিডিওতে দেখছি এখানে লিফট নাই। মোটামুটি আমরা চলে আসছি আমাদের হোটেলের উদ্দেশ্যে,
উদ্দেশ্যে এ আবার কোন টাইপের হোটেলের জন্য?
মানে হোটেলের জন্য আর কি, হোটেলে যাব।
আমরা হোটেলে আইছি এই কথা করে ভাই। ম্যাডাম, এখানে বিল্ডিংগুলো দেখে আপনার কিসের বিল্ডিং এর কথা মনে পড়তেছে?
Japan garden city, Mohammadpur.
বাহ, আসলেই তাই, একদম লিটারালি জাপান গার্ডেন সিটির মতোই লাগতেছে এখানের বিল্ডিংগুলা।
Same.
আমরা একটু উল্টা দিকে আসছি, আমাদের হোটেলটা অ্যাকচুয়ালি এই সাইডটায় কোথাও একটা জায়গায় হবে। উপস, আমার ফোন পড়ে যাচ্ছিল। হ্যাঁ, মোস্ট লাইকলি ওই দিকেই হবে কোথাও। হ্যাঁ, এখানে কেউ একজন একটা পাখি গরমে রাখছে। I don't know what kind of bird is this, some sort of starling টাইপের কিছু। It's actually pretty. Probably ঠান্ডা লাগছে যার জন্য এখানে আনছে। আমি শিওর না এটা কি, এটা probably some sort of starling হবে। আমাদের রুম এখন রেডি হয়নি, আমরা একটু আর্লি চলে আসছি। সো এখন হ্যাঁ
আমাদের 2টার সময় চেক ইন করার কথা, তো আমাদের যেহেতু ট্রেন আর্লি চলে আসছে, কিন্তু আমরা যাইতে পারবো মনে হয় 2টার আগেই। না
হ্যাঁ হ্যাঁ আমাদের রুম অলরেডি প্রিপেয়ার করতেছে এরা। গুড মর্নিং, আমরা Paris এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হয় নাই
আচ্ছা, কি বলো বলো।
সময় বলবো।
Good morning everyone, আমরা এখন সময় বাজে 3টা।
hi hello, আমরা এখন সময় বাজে।